ভালো আছেন না?
জি।
আচ্ছা শোনেন, আপনার নাম কি?
রহিমা খাতুন।
ও, রুগীর নাম। আর আপনার এই রুগীর সাথে কে আছেন?
এর সাথে ছেলে আসছে, পুত্র আসছে এর সাথে।
এই যে এই ওনার নাম কি?
পাইমা।
ফাহিমা, যে অসুস্থ।
জি।
ফাহিমার সমস্যা কে করছে?
ফাহিমার সমস্যা শুনেন, আমি সত্য কথা বলি, আমার লগে বেশি কোনো কথা বলবেন না।
হ্যাঁ হ্যাঁ
আমি ওসি সরল সোজা মানুষ।
হ্যাঁ।
আমার একটা ছেলে, আমি বহুত কষ্ট কইরা আমি এতটুকু আনছি। আমি কোনো পরের গোষ্ঠী মারছি না, কেউ কোনো ক্ষতি করছি না। হ্যাঁ, আমি জানি যে ফাহিমার এই সম্বন্ধে আমার ব্যাপারে কোনো ক্ষতি হয় নাই, কোনো ক্ষতি হয় নাই। ফাহিমা তার গোষ্ঠীর মারা জিজ্ঞাসা করেন, হ্যাঁ কি সব খাইছে না গোষ্ঠ খাইছে, হ্যাঁ জিজ্ঞাসা করেন। আমি এত কথা বলবো না। ফাহিমা কোন জায়গাতে উত্তর ছাড়তে তার কোন ঘর আসছে নাকি জিজ্ঞাসা করেন। আমি এটা বলতে পারবো না, এত কথা আমি জানি না, জিজ্ঞাসা করেন, আমি ক্ষমা চাই।
আচ্ছা শোনেন, এখন ফাহিমারও তো লাইট সাপোর্টও দিয়ে রাখছে। এখন এই মহিলার আপনার এই জট বানাইছেন আপনারা, এই জটের ব্যাপারে ফাহিমা নাকি কি বলছে? আর এই ফাহিমা এখন অজ্ঞান হয়ে গেছে।
ফাইমা দরকার ছিল।
ফাহিমা নাকি জট কাটছে, কথা বলেন।
হুম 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 হুম
হ্যাঁ, ফাহিমা জট কাটছে দেখ পর থেকেই তো আপনারা নাকি বলছেন 11 দিন পরে তোর খবর হইব।
না, মাছ নিছিল,
না
হ্যাঁ, ওই মাছ নিয়ে গেছে, আর কি মাছ নাকি বলে কাড়ান ধরছে, আর তার থেকে বলে সমস্যা।
মাছ নিয়ে গেছিল।
না,
সোজা বসেন,
এটার থেকে সমস্যা হয় নাই, এটার থেকে সমস্যা হয় নাই।
কোনটার থেকে হয়েছে?
আমি কইলাম এটার থেকে সমস্যা হয় নাই। আমি আজকে নতুন না, আমি মার গর্বের থেকে আমার সাথে কিন্তু আজ পর্যন্ত একটা মানুষের কোনো ক্ষতি করে নাই।
জট বানাইছেন কে?
আমার ছেলের বউ, আমার ছেলের বউ, আমি কি ক্ষতি করবো? আমি কিছু করবো না,
আচ্ছা শোনেন, এই জট কাটছেন, জট কি আপনারা বানাইছেন?
না, এটা একমাত্র আল্লাহ বানিয়েছে, এটা আল্লাহ বানিয়েছে, মানুষের কোনো
কারা? ও আল্লাহ বানাইছে। আচ্ছা, অন্ত ফাহিমা জট কাটার পরে আর ওই যে মাছ ধরার পর থেকে ফাহিমা অসুস্থ।
না। অসুস্থ যে ফাহিমার এখনো ই আছে, কারণ তার আগে অনেক ব্যায়াম আছে, বুঝছেন?
হ্যাঁ, তো এতদিন তো হয় নাই, যেদিন থেকে উনি মাছ নিয়ে গেছে শাশুড়ির হাত থেকে বলছে, তখন আপনারা নাকি বলছেন যে তুই 11 দিনের ভিতরে তোর মারাত্মক অসুস্থ হইব।
ব্যায়াম
এখন তারা লাইট সাপোর্টে দিয়ে রাখছে, কোনো ডাক্তার কোনো রোগী পাচ্ছে না,
না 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 না, এটা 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 আপনারা তারা ভুল বুঝতে পারে, কিন্তু এই সম্বন্ধে এই ব্যাপারে ফাহিমার কোনো
আর আপনারা করেন না ক্ষতি।
না না
হ্যাঁ, তখন যে আপনি যে আপনারা নাকি বলছেন এই যে শাশুড়ি মাছ একটা নিয়া ফাহিমা নাকি মাছ করতেছে, ওই মাছ নিয়ে শাশুড়ি দৌড় মারছে, পরে ফাহিমা তার কাছ থেকে জোর জবরদস্তি করে মাছটা নিয়ে আসছে।
হুম হুম হুম
আসার পর থেকে আপনারা বলছেন তুই 11 দিনের ভিতরে দেখবি তোর পুরা শরীর তোর খারাপ হয়ে যাবো। আর ওই 11 দিনের মাথায় থেকে ইনি অসুস্থ, এখন লাইফ সাপোর্টে আছে।
না না না, তার আগে তো তার শরীরের রক্ত শূন্যতা ব্যায়াম,
হ্যাঁ,
এটা থেকে তার এই যে এই ইয়া ওই সমস্যা হয়েছে।
সমস্যা। তাহলে আপনারা করেন নাই,
না না, আমরা করি না, না আমরা করি না।
আপনারা করেন নাই। তাহলে ওনার এই যে
ডাক্তার
সুবহানাল্লাহ,
ডাক্তারও তো কোনো চিকিৎসার রূপ পাচ্ছে না।
অনেক ডাক্তারের চিকিৎসা না পাইলে এটা আমরা কি বলবো, আমরা কি করব?
আপনারা বলে কইছেন ওই যে শাশুড়ি যখন মাছ নিয়ে দৌড় মারছে, শাশুড়ি মাথা জট ছিল, জট কেটে দিছে, তখন ওই আপনারা বলেন নাকি বলছেন এই ফাহিমা,
না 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 না, এটা ভুল, এটা ভুল, এটা যদি বিশ্বাস করে না না
আপনারা তো তখন বলছেন না না, আপনারা তো বলছেন 11 দিনের মাথায় তুই অসুস্থ হবি, তো 11 দিনের মাথায় তো অসুস্থ হইলো।
না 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 না, এটা হইতে পারে না,
হ্যাঁ,
এক দুই মাস, মাস এখানে পরে অসুস্থ ছিল।
ও মাসখানিক পর অসুস্থ হয়েছে।
না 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 না
ও আচ্ছা আচ্ছা,
এরপরে একদিন মা রোদের মধ্যে আসছিল, রোদের মধ্যে আসছিল মা রোগী, মানে আমরা
না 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 না, এটা ভুল। 11 দিন পরে যদি হইতো তাহলে আমার কথা ঠিক থাকতো, আমার কথা ঠিক থাকতো যে 11 দিনের দিন হয়েছে।
শুনতেছিলাম ওই সাথে আসছিল, জিগাইতেছিল জ্বর কাটছে কেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 11 দিনের দিন হয় নাই, 2-2.5 মাস হয়ে গেছে।
হয় নাই,
এরপরে ফাহিমা বমি করছে, বমি করার পরে ওরা ফ্যাট নামছে একদিন, ফ্যাট নামানোর পরে পরে তো মেডিকেলে নিয়ে গেছে, মেডিকেল নিয়ে গেছে, নিয়া হ্যাঁ নিয়া তারা চিকিৎসা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
চিকিৎসা করার পরে এরা ভালো হয়েছে। পরে একটার পরে একটা, একটার পরে একটা তাগর রোগ ভিতরে কি রোগ এটা আমি কইতাম না, আমি জানি না।
তার মানে তাহলে আপনারা কিছু করেন নাই,
না না না, আমরা কিছু করিনি।
তাহলে আপনারা তার
আমি এটা ক্ষতি করবো, আমি ক্ষতি করবো, আমি আল্লাহ এবং আমার রাসুল এবং আমার মুর্শিদ, আমি এছাড়া আমি দেখি না।
ও আপনি মুর্শিদের ভালোবাসেন। শোনেন, তাহলে আপনারা ওনার সাথে ছোটবেলা থেকে আছেন, ছোটবেলা থেকে
হ্যাঁ, আমি হে মার গর্বের তুই।
ওই মার গর্ভ থেকেই আছেন, কোনো ক্ষতি করেন না তো ওনার?
হ্যাঁ হ্যাঁ, না আমি কারোই কোনো ক্ষতি করি নাই।
না
আপনারা গিয়া যাচাই করেন, আমার বাহের দেশও যাচাই করেন, আমার স্বামী দেশও যাচাই করেন। ছেলে বিয়া করাইছি আজকে কয় বছর হয়েছে, আজকে 5 বছর ধরে গেছে, ব্যবসায়ী করে না আমরা।
তার মানে আপনারা ওনার সাথে থাকেন, ওনাদের পরিবারে কারো ক্ষতি করেন নাই?
না না না, কেউ ক্ষতি করি না,
কারো ক্ষতি করেন নাই? আপনারা ওনার সাথে থাইকা পরিবারের কোনো ক্ষতি করতেছেন না?
না না,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা ক্ষতি করি না। আমার হইলে রোজা নামাজ, আমার ইমান ঠিক, হকলালি খাওয়া।
তাহলে হ্যাঁ,
আমি গরিব মানুষ, মানুষের কামলা দিব, আমি না খাবো, এই হইল আমার কথা।
আচ্ছা শোনেন, আচ্ছা শোনেন, আচ্ছা হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, সুতরাং ওনার সাথে একটা জিন, এটা উনি ওই যে আসর বলেন, আপনারা যারা জানেন, যারা জিন সম্পর্কে বোঝেন যে আসর বা বৈঠক যেটা বলে, তো ওনার সাথে এটা ছোটবেলা থেকে আছে, ওনার মাথায় জট করে ফেলছে।
আমার এত বেশি কোনো কথা দরকার পড়ে না। আল্লাহ
তো ওনার নিজের পুতের বউ এই জটটা কাটার পর ওনার এই পুতের বউর আস্তে আস্তে সাময়িকভাবে সমস্যা দেখা দিচ্ছে। তারপরে একদিন মাছ আনছে, কি মাছ? এমনি মাছ আনছে, হ্যাঁ। মাছ আনার পরে এই মাছগুলা ওনার পুতের বউ করতেছে, হঠাৎ করে উনি শাশুড়ি করতে দেয় না, একটা মাছ নিয়ে দৌড় মারছে। কারণ ওনার সাথে যেগুলা সমস্যা, এটা তো বোঝেনি দিন থাকলে কি হয়। তো দৌড় মারার পরে ওনার পুতের বউ ওই মাছটা ওনাকে দৌড়ে ধরে মাছটা আবার জোর করে নিয়ে আসছে। আনার পর তখন ওনার লগে এগুলা বললো যে দেখ, তুই এই মাছটা নিলি, তোর কপাল খারাপ করলি, তুই দেখবি আস্তে আস্তে 11 দিনের ভিতরে অসুস্থ হয়ে যাবি। তো যা হোক, ওনার কথার কাজে মিলছে। আজকে উনি এমন অসুস্থ, লাইফ সাপোর্টে দেওয়া আছে, ওনার ডাক্তার বহুত চেষ্টা করতে কোনো রোগী খুঁজে পাচ্ছে না। এখন ওরা বলতেছে আমরা কোনো ক্ষতি করি নাই। এখন এটা আর বাস্তবে কি আল্লাহ ভালো জানেন। এখন আপনারা কোনো ক্ষতি করেন নাই? হ্যাঁ, করেন নাই।
না না,
তাহলে বউ আর কি আল্লাহ দিয়ে সুস্থ হবে না?
এটা একমাত্র মা আল্লাহ জানে, আল্লাহ জানে, আমি কিছু জানি না, আল্লাহ জানে।
আল্লাহ জানে। আর আপনার মুর্শিদ জানে না? আপনাদের মুর্শিদ জানে না?
মুর্শিদে জানে, মুর্শিদ বিশ্বাস করলে মুর্শিদে জানে, মুর্শিদে বিশ্বাস করলে মুর্শিদে জানে।
ও আচ্ছা, মুর্শিদের বিশ্বাস করলে মুর্শিদ। ও আচ্ছা আচ্ছা। তাহলে আল্লাহ ভালো জানেন, সুন্দর কথা বলছেন, সুস্থতার মালিক আল্লাহ। তাহলে আপনারা ক্ষতি করেন না, এটা হলো ফাইনাল কথা, ঠিক আছে? আচ্ছা যাও। তাহলে উনি যে আপনার রুগীর মাথার জট কাটলো, মাছ নিয়ে যে আপনারা যারা ধমকি মারলেন, তাহলে এই ধমকিটা মারলেন কেন?
আমি জ্বরটা কাটবার আগে ওই আমি কইছি, আমার ছেলের বউর আমি কইছি যে মা জ্বর কাটতাম না, এটা আমার আল্লাহ দিছে, তুমিও বানাইছো না আমিও বানাইছি না, আল্লাহ দিছে, কি লেগে দিছে এটা আমি জানি না।
হ্যাঁ,
তখন আমার মাথার মাঝে
মাছ মাছ নিয়ে দৌড়ে মারছে যে,
রাখেন, মাথার মাঝে মাথা খাজাইতেছি, তা আমার উপকার লেগে করছে, আমার উপকার লেগে করছে, তা আমি না করছি। তখন ওখানে বউ কইতাছে বলে মা আয় না আমার সামনে গেছি গেছি মা আজকে আমার এটা রাখতাম না, আমি যদি মরিও যাই তাহলে আজকে আপনার এটা রাখতাম না, রাখতাম না।
এখন তো এই কাটার পর থেকে অসুস্থ।
এই আচ্ছা, তো আজ কইছে 11 দিন পরে, 11 দিনের দিন যদি হইতো তাহলে আমার কথা ঠিক থাকতো।
আচ্ছা, 11 দিন দিন হয়তো হয় নাই, কিন্তু ওই যে মাছ নিয়ে যে কাহিনী, এটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও কোনো সমস্যা নাই। মাছ নিয়ে এটা কি সমস্যা? এটা কোনো সমস্যাই নেই, এটা কোনো সমস্যাই নেই।
তো মাছ নিয়ে দৌড় মারলেন আপনারা, মাছ নিয়ে দৌড় মারলেন কেন?
মাছ নিয়েছি, আবার মাছ লয়েছি, এটাতে কোনো অসুবিধা হয়েছে না।
মাছ নিচে কেন? নিচে কেন?
নিয়েছি, আমার দরকারে নিয়েছিলাম, ওখানে দরকার করতে পারছি না, বাস দিয়ে দিছি শেষ। এটা কোনো জানা
ও মাছ নিয়ে দরকারে নিচে, ওটা দরকার আবার দিয়ে দিচ্ছেন, ফেরত দিয়ে দিছেন? ও ফেরত দিয়ে দিছেন মাছ।
না, দিয়ে দিছি, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি, ছেলে বয়স আছে দিয়ে দিছি
আচ্ছা,
নতুন আলহামদুলিল্লাহ আছে, দোয়া করছে।
শেষ, এটা কোনো ই নেই। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
লাইন ক্লিয়ার। হ্যালো ভিউয়ার্স, আপনারা আসলে বেশি মেন সমস্যা হলো কি, ওনার ছোটবেলা থেকে ওনাকে যে জ্বরছে জতায় জট এবং প্লাস ওনার যে সমস্যাগুলো করছে, ওনার এখন মেনটেনিং করে অনেক কিছু সমস্যা করে ফেলছে, যেটা আপনার মানুষের মাথায় এফেক্ট করে ফেলছে। তো সুতরাং উনি অনেক কিছু করেছে। আজকে দেখেন জিনেরা আসলে অনেক কিছু করতে পারে, এরকম আমার কাছে অ্যাভেলেবেল আসে যে ওদের মাধ্যমে আইসিইউতে থাকতে হয় এবং ওরা প্যারালাইসিস করে ফেলে, মানুষের প্রতিবন্ধী করে ফেলে, পাগল পর্যন্ত করে ফেলে।
এরকমই প্যারালাইসিসের মতো, মানে পাটা লড়াইতে পারে না।
হ্যাঁ, তো প্যারালাইসিস আমার কাছে অ্যাভেলেবেল আসে এগুলা। তা আপনারা দোয়া করবেন আমার এই চাচি যেন সুস্থ হয়, ওনার যে ছেলের বউ আজকে আইসিইউতে লাইট সাপোর্ট আছে, উনি যেন সুস্থ হয়। আপনারা যারা আমার চ্যানেল দেখেন আপনারা সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
আলহামদুলিল্লাহ।
আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ কবিরাজ হক, কবিরাজের সমস্যা সমাধান করে দিব না, এছাড়া কোনো বাউ নাই, ডাক্তারের চিকিৎসা শেষ।
ওকে, ওঠেন, চোখ খোলেন,
এটা সব আনছি, শেষ।
দাঁড়ান, ওকে।